আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার আমরা একটি চমৎকার শিক্ষণীয় গল্প শুনতে চলেছি। শিরোনাম জৈসা কো তৈসা মিলতা হ্যায়, অর্থাৎ যে যেমন তার ভাগ্যে তেমনই জুটে থাকে। গল্পটি এরকম: কোনো এক অঞ্চলে ঠাকুর এবং ঠাকুরনি এলাকার মধ্যে সম্ভ্রান্তশালী। এই সম্ভ্রান্তশালী পরিবার, তাদের কিন্তু কোনো সন্তান আজও ভগবান দান করেননি। এখন তাদের অবস্থাও শোচনীয়, যে কোনো মুহূর্তে প্রাণবায়ু বাই বাই টাটা জানিয়ে চিরদিনের জন্য প্রস্থান করতে পারে। তাই তাদের দুজনের বিরাট আফসোস, ভগবানের দরবারে আজও পর্যন্ত আমাদের কোনো সন্তান সন্ততি দিলেন না। আমরা মরে গেলে এত ধন সম্পদ কে দেখবে এবং কেই বা ভোগ করবে? তাই তারা কনকনে শীতের সকালেও দুজনে মিলে বসে বাড়ির উঠোনে প্রার্থনা করতে থাকে দুহাত তুলে, হে ভগবান, আমাদের মৃত্যুর আগে একটি হলেও সন্তান আমাদের উপহার দিন, যেভাবে যেখান থেকে তার ইচ্ছা। একদিন সাত সকালে ঠাকুর আর ঠাকুরনি খুব মনোযোগের সঙ্গে দু চোখ বন্ধ করে দুই হাত প্রসারিত করে সন্তানের জন্য আকুতি মিনতি জানাচ্ছে। এমন সময় একটি কাক অথবা চিল সে ইঁদুর শিকার করে তাদেরই বাড়ির উপর দিয়ে গন্তব্যে উড়ে যাচ্ছিল। আর হঠাৎ ঠাকুর আর ঠাকুরনির মাঝখানে এসে সেই ইঁদুরটি ঠপ করে পড়ে যায়, কারণ তার শিকারের পা থেকে যে কোনোভাবেই হোক সে ছুটে এভাবে তার অবস্থা হয়, দুজনের মাঝে এসে সে শটান হয়ে পড়ে যায়। চোখ মেলে দেখে এবং আনন্দে আত্মহারা হয়ে যায়, ভগবান তাহলে আমাদের প্রার্থনা মঞ্জুর করেছেন। আর ইঁদুর বেচারা তো উপর থেকে পড়ে জ্ঞানশূন্য অবস্থায় চুপচাপ হয়ে আছে। আর এরা দুজনে ইঁদুরটাকে খুব যত্ন করে সাবান দিয়ে গোসল দিয়ে দুধ কলা খাইয়ে সুস্থ করে জন্য ছোট ছোট বালিশ আর কাঁথাও তারা বানিয়ে তার আরাম আয়েশের ব্যবস্থা করলেন। অবশ্য কদিন পরে জানতে পারলেন যে এটা তাদের মেয়ে সন্তান। তাতে কোনো বাধা নেই, তবে তাকে বিয়ে শাদী করিয়ে বংশ বিস্তারের লক্ষ্যে উচ্চ বংশ এবং প্রতিষ্ঠিত এমন ঘরের পাত্র যাতে এজন্য যে তাদের অঢেল ধন সম্পদ রক্ষা করার ক্ষমতা থাকে। তাই তারা বিয়ের দেবতার কাছে আবেদন জানালেন যে তারা তাদের কন্যাকে শাদী করাতে ইচ্ছুক। বিয়ের দেবতা বললেন, কেমন পাত্র চাই? দুজনে সমস্বরে বললেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষমতাধর, ক্ষমতাশালী হতে হবে। তো বলল, ঠিক আছে। তো দুনিয়ার ভিতরে সবচেয়ে ক্ষমতাধর তো একমাত্র আমার চোখে যেটা পড়ে সেটা হলো সূর্য। বলল যে ঠিক আছে, যাও তার সঙ্গে যোগাযোগ করো। বিয়ের দেবতা সূর্যের দেবতার সাথে কথা বললেন। কথা বলে জানতে পারলেন যে এই দুনিয়াতে সূর্যের কোনোই ক্ষমতা নেই, কারণ যত তাপ সে বিকিরণ করুক, একখণ্ড কালো মেঘ যখন তার সামনে চলে আসে, তার ক্ষমতা একদম বিলীন হয়ে যায়। কাজেই শক্তিশালী যদি হয়েই থাকে, সেটা হলো অন্ধকার মেঘ। এই বলে ফিরিয়ে দিল যে না, সে তো রাজি হচ্ছে না, তার চেয়ে ক্ষমতাশালী যে মেঘ, তার কাছে তুমি যাও। অবশেষে বিয়ের দেবতা মেঘের দেবতার সঙ্গে যোগাযোগ করলেন এবং মেঘের দেবতা বললেন, আসলে আপনি যে আশায় এসেছেন সে আশায় গুড়ে বালি, কারণ এই মেঘেরও কোনো ক্ষমতা নেই। বললেন, কেন? সূর্যের দেবতা তো মেঘের কথাই বলল। বলল যে না না, ভুল বলেছে, কারণ এই মেঘ যত ছায়ায় দিক, যত অন্ধকারই হোক, যত গর্জনই করুক, যখন ঝড় উঠে আসে আর এই ঝড়ের বাতাসের যেই তাণ্ডব, সেই তাণ্ডবে মেঘ ভেঙে চুরে এক এক প্রান্তে অদৃশ্য হয়ে যায়। কাজেই আপনি বাতাসের দেবতার সঙ্গে যোগাযোগ করুন।
অবশেষে সে মনক্ষুণ্ণ হয়ে বাতাসের দেবতাকে খুঁজতে খুঁজতে পেয়ে গেল এবং আলাপ করে জানল যে বাতাসেরও তেমন কোনোই ক্ষমতা নেই এই দুনিয়ার বুকে। কারণ যত ঝড়, যত বেগ, যত টর্নেডো, যত সাইক্লোন, কোনো কিছুতেই ওই পাহাড়কে টলানো যায় না। ঘর ভাঙে, বাড়ি, বন জঙ্গল ভেঙে ফেললেও পাহাড় তার মাথা উঁচু করেই দাঁড়িয়ে থাকে। তাহলে আপনি ওই পাহাড়ের কাছেই যান। বাতাসের চেয়ে পাহাড়ের শক্তি অনেক বেশি। বিয়ের দেবতা অবশেষে পাহাড়ের দেবতার সাথে কথা বললেন। পাহাড়ের দেবতা বললেন যে অযথাই আপনি কষ্ট করে এতদূর এসেছেন যোগাযোগ করতে, বিয়ের পাত্র খুঁজতে। আসলে পাহাড়ের কোনোই ক্ষমতা নেই। আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কেন? আমি এতদিন ঘুরে এত কিছু বোঝার পরে সবাই বলছে যে পাহাড়ের চেয়ে আর কারো কোনো ক্ষমতা নেই, অথচ আপনি বলছেন পাহাড়ের কোনো ক্ষমতা নেই, এটা কোনো কথা হয়? বলে যে অবশ্যই। বলল কেন? যে পাহাড় যত মাথা উঁচু করেই দাঁড়িয়ে থাক, কিন্তু তার ভিতরে ইঁদুরের যে বংশ, তারা এতই দুর্দান্ত যে ভিতরে কাটতে কাটতে একদম প্রায় ফাঁপা করে ফেলেছে। ভিতরের অবস্থা প্রচণ্ড খারাপ, যে কোনো মুহূর্তে এই পাহাড় মাথা ভেঙে ভিতরে ঢুকে যেতে পারে। কাজেই এখন দেখুন যে কি অবস্থা হবে এই পাহাড়ের। কাজেই আপনি ওই ইঁদুর রাজার কাছে চলে যান, তার যদি কোনো পুত্র থাকে তাহলে হয়তো সে বিয়ে দিতে রাজি হতে পারে। তো ঠিক আছে, গেল সেই ইঁদুরের রাজার কাছে। বলল, ঠাকুর আর ঠাকুরনির তো অনেক ধন সম্পদ, একটি মাত্র কন্যা, আপনার যদি রাজপুত্র থাকে তাহলে তার সঙ্গে বিয়ে শাদী দিয়ে আত্মীয়তা করতে পারেন।
তো খুশিতেই সে রাজা, ইঁদুর রাজা রাজি হয়ে গেল এবং ধুমধাম সে তাদের বিয়ে শাদী হয়ে গেল। তো এই চমৎকার গল্প থেকে যেটা আমরা শিক্ষণীয় বিষয় অনুধাবন করতে পারি তা হলো, আসলে আমরা যে যেটাই চিন্তা করি, যে যেটাই কল্পনা করি, আমাদের স্রষ্টা রাব্বুল আলামিন যেটা যার ভাগ্যে রেখেছেন সে সেটাই পাবে। এই জন্যেই এই গল্পের শিরোনাম জৈসা কো তৈসা মিলতা হ্যায় নামকরণ আশা করি যথেষ্টই হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।